তো hello students, welcome to L R N R Classes. আমি তোমাদের সুমিত স্যার। আজকে আমি তোমাদের পড়াবো ক্লাস সেভেনের অষ্টম অধ্যায় থেকে পরিবেশ ও জনস্বাস্থ্য চ্যাপ্টারটা। দেখো, আগের দিন কিন্তু আমরা অলরেডি একটা ভিডিও দিয়েছি, এটা হচ্ছে তার পার্ট টু। আগে ওই ভিডিওটা তোমরা দেখে এসো, তারপর কিন্তু এখান থেকে তোমরা শুরু করো। আজকে আমরা পড়ব বিভিন্ন প্রকার সংক্রামক রোগ। দেখো, সংক্রামক রোগ বলতে আমরা কি বুঝি? সংক্রামক রোগ বলতে এটা বুঝি যে যে রোগগুলো একটা মানুষ থেকে, একটা রোগীর থেকে একটা সুস্থ মানুষের দেহে কি করে ছড়িয়ে পড়ে, তাকে বলবো আমরা সংক্রামক রোগ। তার প্রথম রোগ হচ্ছে গুটি বসন্ত বা স্মল পক্স বলা হয়। গুটি বসন্ত কি? অনেকে দেখবে হয়ে থাকবে, অনেকে দেখবে তোমার বসন্ত হয়েছে। তো এই গুটি বসন্ত কি? ধরো তোমার গায়ে তুমি কিছু রান্না করছো, হুম, হঠাৎ করে তেল ছিটকে তোমার গায়ে পড়লো, তো যেমন তোমার গায়ে ফোসকা পড়বে, ঠিক গোটা শরীরে কিন্তু ওরকম ফোসকা পড়ে। এটাই হচ্ছে গুটি বসন্ত। তো ফোসকায় যেমন জ্বালা করে, তেমনই কিন্তু একই রকম প্রায় বলতে পারো জ্বালা করে এই রোগে। হয়েছে? তো কি বলছে, এই রোগের অপর নাম হচ্ছে রেড প্লেগ। এই ভাইরাস, এটি হচ্ছে একবার কি তোমার ভাইরাস ঘটিত রোগ, যেটা কি হয় রোগীর মুখে, গলায়, চামড়ায় তরল ভর্তি ফোসকায় ভরে যায়, অর্থাৎ শরীরের সমস্ত জায়গায় কিন্তু কি হয়, এমনকি মুখের ভেতরেও কিন্তু হ্যাঁ তরল ভর্তি ফোসকায় কিন্তু ভর্তি হয়ে যায়। চলো এবার আমরা দেখে নিই এই রোগের ইতিহাস সম্পর্কে। কি বলেছে, সতেরোশো ছিয়ানব্বই সালে এডওয়ার্ড জেনার গো বসন্তের ভাইরাসকে গুটি বসন্তের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সক্ষম হয়। এখানে একটা গল্প আছে। দেখো, কোনো একটা রোগ যখন হঠাৎ করে আমাদের পৃথিবীতে এসে পড়ে বা হঠাৎ করে আমাদের মধ্যে দেখা যায়, তখন কিন্তু সেই রোগের কোনো রকম টিকা বলো বা কোনো রকম ওষুধ বলো কিন্তু থাকে না। তখন আমরা কি করি, সবাই কিন্তু দিশাহীন হয়ে পড়ি যে কী হবে, কী করে বাঁচবো সবাই আমরা, তাই তো পৃথিবী হঠাৎ করে হয়তো ধ্বংস হয়ে যাবে, এরকম কিন্তু আমাদের একটা মানসিকতা তৈরি হয়ে যায়। তাহলে এমনই একসময় কিন্তু গুটি বসন্ত রোগের আবির্ভাব হয়েছিল। তাহলে এই রোগটা কি বললাম, ওই যে গোটা গায়ে শরীরে তরল ভর্তি ফোসকা সৃষ্টি হবে এবং প্রচণ্ড তোমার জ্বালাপোড়া করবে এবং জ্বরও কিন্তু দেখা দেবে। তাহলে গোটা শহর কিন্তু এই রোগকে আক্রান্ত সবাই হচ্ছিল। হঠাৎ করে কি হলো, এডওয়ার্ড জেনার, ব্রিটিশ বিজ্ঞানী এডওয়ার্ড জেনার কিন্তু তিনি এই রোগের যে টিকা আবিষ্কার করলেন কিভাবে? দেখো, এডওয়ার্ডের এডওয়ার্ড জেনারের বাড়িতে হ্যাঁ একটা গয়লা ওনাকে কি করতো, প্রতিদিন দুধ ঠিক আছে দিয়ে যেত। তো তিনি একদিন হঠাৎ করে খেয়াল করলেন যে শহরে যে রোগটা দেখা দিয়েছে ঠিক তেমনই কিছু একটা হ্যাঁ রোগ সেই গয়লার গোটা হাতে শরীরে কিন্তু হয়েছে। তাহলে তিনি কি করলেন, ওই গয়লাকে জিজ্ঞেস করলেন যে তোমার এটা কি? তখন বললেন এটা কিছু নয়, এটা ওই গরুর একটা গরুর যে বাঁটে ফোসকা মতো নিয়ে জন্মায়, সেটা যখনই আমরা কি করি গরু তোমার দোয়াই, তখন কি হয়, ওই বাঁট থেকে পুঁজ আমাদের হাতে লেগে যায় এবং সেই হাত থেকে কি হয় গোটা শরীরে আমাদের ছড়িয়ে পড়ে। ঠিক আছে, তিনি ভাবতে আরম্ভ করলেন এবং তিনি কি করলেন, তিনি দেখলেন যে ওই শহরের যে গুটি বসন্ত দেখা দিয়েছে তার সাথে এই গরুর গায়ে যে গো বসন্ত হয়েছে তার একটা কিন্তু একটা মিল তিনি পেলেন। তিনি কি করলেন, ওই গরুর বাঁট থেকে পুঁজযুক্ত যে রক্ত সেটা নিয়ে একটা সুস্থ মানুষের শরীরে হুম তিনি কি করলেন, প্রয়োগ করলেন। তিনি দেখলেন কয়েকদিনের মধ্যেই ওই ছেলেটার যা শরীরে ওই পুঁজযুক্ত রক্তটা তোমার প্রবেশ করানো হলো তার শরীরেও কিন্তু ওরকম গুটি নিয়ে তোমার ফোসকা সৃষ্টি হলো, কিন্তু কয়েকদিনের মধ্যে সে সুস্থ হয়ে গেল এবং আশ্চর্য বিষয়, সে কিন্তু আর ওই শহরে যে নতুন রোগটা এসেছিলো সে রোগে কিন্তু আক্রান্ত হলো না। এইভাবে কিন্তু একটা কি মজার ইতিহাস আছে, যেটা উনিশশো সরি সতেরোশো ছিয়ানব্বই সালে এডওয়ার্ড জেনার গোবসন্তের টিকা, ঠিক আছে, তিনি গো বসন্তের ভাইরাসকে সেটা গুটি বসন্তের বিরুদ্ধে কাজে লাগিয়ে গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন। ঠিক আছে, এরপর চলে আসি আমরা যক্ষ্মা সম্পর্কে। দেখো যক্ষ্মা আমরা হসপিটালে গিয়ে যদি দেখি তখন দেখবে যে লেখা থাকে টিবি বলে, এই টিবিটাই হচ্ছে যক্ষ্মা। যক্ষ্মা রোগের জন্য দায়ী যে ব্যাকটেরিয়া তার নাম কি, মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। খুব মারাত্মক একটা ছোঁয়াচে রোগ বলতে পারো। এটা কিন্তু অ্যাকচুয়ালি ব্যাকটেরিয়া ঘটিত রোগ হলেও কিন্তু এটা কিন্তু খুবই ছোঁয়াচে। কেন? এই রোগ মানুষের ফুসফুসকে আক্রান্ত করে। ধরো কারো টিবি হয়েছে, তা টিবির প্রথম সিমটমই হচ্ছে কি, কাশি হবে। যখনই দেখবে কাশি তিন থেকে চার সপ্তাহের বেশি পূর্ণ হয়ে যাচ্ছে তখনই কিন্তু আমাদের কি দরকার, ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত এবং আমাদের কি করতে হবে, যক্ষ্মা টেস্ট বা কফ টেস্ট কিন্তু করাতে হবে। তাহলে কিন্তু আমাদের বোঝা যাবে আমাদের কিন্তু আদৌ যক্ষ্মা হয়েছে কিনা। তাহলে কী বলছে দেখো, এই রোগ মানুষের ফুসফুসকে আক্রান্ত করে। এই রোগে রোগীর ভয়াবহ কাশি, জ্বর, কফের সাথে রক্ত পড়া ইত্যাদি দেখা যায়। খুবই মারাত্মক একটা রোগ। যদি একবার আক্রান্ত হয়ে যায় কেউ, তার এই ব্যাকটেরিয়াটা মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস যে ব্যাকটেরিয়াটা, সেটা কী হবে, ফুসফুসে গিয়ে বাধা মানে বাধা বাঁধবে এবং প্রচুর পরিমাণে বংশবিস্তার করবে এবং কিন্তু কী হবে, সে তার সব সময় কাশি হবে এবং কফের সাথে রক্ত বেরোবে এবং যত রাত এগোবে, ঠিক আছে, রাতের বেলা কিন্তু এই রোগের প্রকোপ আরও বেড়ে যায়। ফলে কী হবে, রোগী ঘুমাতে পারবে না, এদিকে গায়ে জ্বর, এটা মারাত্মক কিন্তু ক্রিটিক্যাল ব্যাপার। আচ্ছা, এর এই রোগটা কিভাবে আমরা নির্মূল করতে পারি, কি বলছে দেখো, ডটস, ডিওটিএস, ডটসের পুরো নাম কি, directly observe treatment short course.
তাহলে নামের সাথে বুঝতে পারছো ডিরেক্টলি অবজার্ভ, অর্থাৎ ডাক্তারবাবু রোগীকে কি করবে, একটা অবজারভেশনের মধ্যে রাখবে, তাকে প্রায় ছ থেকে ন মাস টানা অবজারভেশনের মধ্যে রাখবে এবং তাকে ওষুধ দেবে। সেই ওষুধটা নিয়মিত তাকে কি করতে হবে, খেতে হবে, তবে কিন্তু এই রোগ আস্তে আস্তে নিয়ন্ত্রণে আনা সম্ভব। ঠিক আছে। এরপর তিন নম্বর যে রোগটা সেটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জা এই রোগটা কিন্তু অ্যাকচুয়ালি ফ্লু হিসাবেই মানে পরিচিত। এটা কিন্তু অতটা মারাত্মক নয়, যাদের ঠান্ডার ধাত আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা বলতে পারো যে মারাত্মক ব্যাপার হতে পারে, ঠিক আছে। কারণ কি হয়, শ্বাসকষ্ট হয়। তো কী রোগটা বলে দিই, দেখো যখন দেখবে ওয়েদার চেঞ্জ হচ্ছে, মানে হঠাৎ শীত ছিল আস্তে আস্তে গরম পড়ছে, অথবা ঠিক উল্টোটা গরম ছিল ঠান্ডা পড়ছে, যখন ওয়েদার চেঞ্জ হবে তখন কি আমাদের কি হয়, আমরা কিন্তু প্রায় সকলেই হ্যাঁ আমাদের হালকা সর্দি, হালকা জ্বর, হালকা কাশি হয়। এটা কিন্তু তোমার ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের সংক্রমণের ফলে হয়ে থাকে, ঠিক আছে। কি বলছে, এই ভাইরাস ঘটিত রোগে প্রচণ্ড জ্বর হয়, কাঁপুনি হয়, মাথা যন্ত্রণা, তাই না, মাথা তোমার মাথা যন্ত্রণা, গাঁটে গাঁটে ব্যথা, মানে আমাদের শরীরের যে জয়েন্টগুলো আছে, ঠিক আছে, সেই জয়েন্টে জয়েন্টে কী হয়, প্রচণ্ড যন্ত্রণা বা ব্যথা দেখা যায়। তো এখান থেকে আমরা কীভাবে বাঁচতে পারি, আমাদের একটাই কর্তব্য, মানে আমাদের একটাই করণীয় কি, দেখো মনে রাখবে ভাইরাস ঘটিত রোগ যদি হয় কিন্তু অ্যান্টিবায়োটিক কোনো কাজ করে না। তোমার সর্দি হলো, তুমি ডাক্তারবাবুর কাছে গেলে বা ওষুধের দোকানে গেলে তুমি অ্যান্টিবায়োটিক নিয়ে এসে খেলে, তো কিন্তু ওর নামমাত্রই খাওয়া, কোনো কাজ করে না। যদি কারো ইনফ্লুয়েঞ্জা হয় কি হয়, আমাদের রেস্ট থাকতে হবে এবং কি করতে হবে, অতিরিক্ত জল পান করতে হবে। কেন, আমাদের সর্দির মাধ্যমে কফের মাধ্যমে কিন্তু অতিরিক্ত জল দেহের বাইরে বেরিয়ে যায়, ফলে আমাদের দেহে জলের ঘাটতি পড়ে। এই কারণে কিন্তু আমাদের কী করতে হবে, আমাদের বেশি বেশি জল পান করতে হবে এবং আমাদের রেস্টে থাকতে হবে, তাহলে কিন্তু আমরা সুস্থ হয়ে যাব। ওকে, এরপর চার নম্বর রোগ বলছে কলেরা। দেখো কলেরা ডায়রিয়ার সাথে কিছু মিল আছে। এই রোগগুলো আগে প্রচণ্ড পরিমাণে হতো, কেন হতো বলো তো? এখনকার সবার বাড়িতে কি তোমার যে কল আছে, চাপা কল আছে, তাই না, বা আমাদের বাড়িতে কি আছে, যে ওয়াটার পিউরিফায়ার আছে, তাই না? কিন্তু আগেকার দিনে কি হতো, একটা পুকুর ছিল বা একটা নদী ছিল, সেই নদীতে সবাই সেইখানে চান করতো, গরু মোষ সেখানে চান করাতো, আবার সেইখান থেকেই তোমার ঘড়া করে জল নিয়ে এসে রান্নাবান্না করতো এবং সেই জলই পান করতো। তাহলে ভাবো, যদি একটা কোনো গ্রামে কারো ডায়রিয়া বা কলেরা হয়েছে, সেই রোগীর ওই মলমূত্র মাখা জামা কাপড় কী করছে, ওই তোমার গ্রামে যে পুকুর বা নদীর মধ্যে কাচ্ছে, তাহলে কী হলো, ওই ব্যক্তিটার যে জীবাণু সেটা ওই নদী বা পুকুরের জলের মধ্যে তো মিশে গেল। এর ফলে গ্রামে যে যে ব্যক্তি ওই নদী থেকে জল সংগ্রহ করে নিয়ে এসে পান করবে বা খাবে বা রান্না করবে, তারা কিন্তু সবাই কলেরা বা ডায়রিয়া আক্রান্ত হয়ে পড়তো এইভাবে, এই কারণের জন্যই। কিন্তু এখন সেটা হয় না, কেন? কারণ আমরা কিন্তু পরিষ্কার জলটা পান করি। তাহলে এই দুটো রোগের মূল কারণই হচ্ছে আমরা যদি আঢাকা খাবার খাই, খোলা খাবার খাই, খাবার খোলা আছে, মাছি এসে বসছে, পিঁপড়ে এসে বসছে, ধরো একটা ডায়রিয়া পাশে ধর তোমার হসপিটাল বা কোনো তোমার গ্রামে কারোর ডায়রিয়া বা কলেরা হয়েছে, তা সে মলমূত্র ত্যাগ করেছে, সেখানে গিয়ে মাছি বসলো, সেই মাছিটা এসে তোমার খাবারে এসে বসলো, ফলে কী হবে, তোমার শরীরে কিন্তু ওই কলেরা বা ডায়রিয়ার যে জীবাণু কিন্তু শরীরের মধ্যে প্রবেশ করতে পারে। তাহলে আমাদের কী করতে হবে, আমাদের বিশুদ্ধ জল পান করতে হবে। প্রয়োজন হলে আমরা কী করবো, জলটাকে ফুটিয়ে নিয়ে পান করবো, ঠিক আছে, এবং ঢাকা খাবার খাবো অবশ্যই, ঠিক আছে, খোলা খাবার খাবো না। তাহলে কী বলছে কলেরা, দেখো কলেরা রোগের জন্য দায়ী যে ব্যাকটেরিয়াটা সেটা হচ্ছে ভিব্রিও কলেরি, ঠিক আছে, এটা ব্যাকটেরিয়ার নাম ভিব্রিও কলেরি। কি বলছে, রোগী প্রচণ্ড বমি পায়খানা হয়, ফলে অম্ল ক্ষারের ভারসাম্য নষ্ট থাকে, নষ্ট হয়ে যায়। অবভিয়াসলি ব্যাপার, তুমি যদি সারাদিনে হুম আটবার দশবার পায়খানা করো, বমি করো, তাহলে কী হবে, তোমার শরীরে যাবতীয় জল সেটা সব বেরিয়ে যাবে। ফলে আমাদের শরীরের মধ্যে যে অম্ল আর ক্ষার, ঠিক আছে, অম্ল মানে অ্যাসিড, ক্ষার মানে ক্ষার জানো, তাহলে অম্ল এবং ক্ষারের যে ব্যালেন্স বা ভারসাম্য সেটা নষ্ট হয়ে যায়। ফলে আমাদের কী করতে হবে, আমাদের নুন চিনি জল খেতে হবে বারবার করে, অথবা আমাদের ওআরএসের মিশ্রণ বা ওআরএসের আমাদের দ্রবণ পান করতে হবে, বোঝা গেছে? তবে কিন্তু আমরা শরীরে যে দুর্বলতা সেটা কিন্তু আমরা কাটিয়ে উঠতে পারবো। ডায়রিয়াও খানিকটা একই রকম, কি বলছে, এই রোগের জন্য দায়ী হলো এক প্রকার রোটা ভাইরাস, ঠিক আছে। তাহলে কলেরা হচ্ছে কি, দায়ী হচ্ছে ব্যাকটেরিয়া, আর ডায়রিয়া হচ্ছে এক প্রকার ভাইরাস। আচ্ছা, এই রোগী কি হচ্ছে, ওই একই রকম প্রায় বারংবার পাতলা পায়খানা বা পাতলা মলত্যাগ এবং মলের সাথে রক্ত পড়ে, হুম রক্ত পড়ে, দেহে অম্লক্ষারের সমতা এখানে নষ্ট হয়ে যায় এবং এখানেও আমাকে কী করতে হবে, ওআরএস পান করতে হবে এবং প্রয়োজন হলে আমাদের ডাক্তারবাবুর পরামর্শ অবশ্যই নিতে হবে। চলে এসে এবার পরবর্তী ছ নম্বর রোগ, পোলিও। তোমরা সকলে শুনে থাকবে যে বাচ্চাদের পোলিও খাওয়ানো হয়, তাই না? বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে বাচ্চাদের পোলিওর জন্য কিন্তু নিয়ে যাওয়া হয়। সেটা হচ্ছে পোলিও একটা রোগের নাম। কি বলছে দেখো, পোলিও ভাইরাস হলো এই রোগের জন্য দায়ী। তাহলে পোলিওর জন্য দায়ী যে ভাইরাসটার নাম কি, পোলিও ভাইরাস। এই ভাইরাস প্রথমে অন্ত্রে ছড়িয়ে পড়ে। অন্ত্র মানে কি, দেখো আমাদের এটা গলবিল, আমরা যখন খাবারটা খাই কোথায় গেল গলবিল, তারপরে গেল পাকস্থলী, পাকস্থলী থেকে এইভাবে কি আমাদের অনেক নাড়িভুঁড়ি আছে, ঠিক আছে, একে বলে অন্ত্র, ঠিক আছে, এবং পেঁচে পেঁচে নাড়িভুঁড়ি আছে, মানে ক্ষুদ্রান্তকে বলছে আমরা অন্ত্র বলতে পারি। তাহলে সেই অন্ত্রে প্রথম কি হয়, এই ভাইরাসটা প্রথম অ্যাটাক করে। এরপর কি হচ্ছে, এখান থেকে কি হচ্ছে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে ছড়িয়ে পড়ে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র মানে কি, মনে হবে আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র দুটো অংশ নিয়ে গঠিত, কি আমাদের মস্তিষ্ক আর সুষুম্না কাণ্ড মানে স্পাইনাল কর্ড, ঠিক আছে। তাহলে মস্তিষ্ককে যদি আক্রান্ত করে ফেলে তাহলে কি হবে, আমরা কিন্তু ভারসাম্য হারিয়ে ফেলবো। কেন? কারণ আমরা যাবতীয় কাজ করছি, যে কথা বলছি, ঠিক আছে, তোমরা আমাকে দেখছো, চিনতে পারছো, তাহলে এই যাবতীয় কাজ বা কোনো একটা খাবার খাচ্ছি, টেস্ট পাচ্ছি, সব কাজ কিন্তু ব্রেন কন্ট্রোল করে। ব্রেনই যদি না কাজ করতে পারে তাহলে কিন্তু আমরা কোনো খাবারের না পাবো টেস্ট, না কাউকে চিনতে পারবো, না হাঁটতে পারবো, না কথা বলতে পারবো, সমস্ত কিন্তু আমরা ভারসাম্যহীন হয়ে পড়বো। তাহলে এ কী হচ্ছে খতরনাক কেন? কারণ হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে আক্রান্ত করে, যা পক্ষাঘাত সৃষ্টি করে, মানে প্যারালাইসিস হয়ে যাবে, গোটা বডি প্যারালাইসিস হয়ে যাবে, হাঁটতে পারবে না, ঠিক আছে, চলতে পারবে না, কথা বলতে পারবে না, এরকম ব্যাপার হয়ে যাবে, বুঝেছো?
এই রোগে কি হচ্ছে? মাথা ব্যথা, পেশিতে ব্যথা, ঘাড় এবং পিঠ শক্ত অনুভূতি, মানে কি ঘাড় এবং পিঠ শক্ত হয়ে যাবে, তুমি ঘাড় এবং পিঠ মুভমেন্ট করতে পারবে না, একদিকে ঘাড় বেঁকিয়ে থাকবে, এরকম ব্যাপার, ঠিক আছে। এছাড়া কি বলছে, যেটা আমার শরীরে একটা অংশ অবশ হয়ে যায়, ঠিক আছে। তাহলে কতটা ভয়ঙ্কর পোলিও বুঝতে পারছো? তাহলে সকলকে কী করতে হবে, আমাদের পোলিও নিতে, আমাদের যে টিকাটা সেটা কিন্তু নিতে হবে, ঠিক আছে। এরপর দেখো ছ নম্বর কি বলছে, প্লেগ। প্লেগে তোমরা অবশ্যই নাম শুনেছো। প্লেগ কি বলছে, একটা ব্যাকটেরিয়া সংক্রমণে ঘটে, ব্যাকটেরিয়ার নাম কি মনে রাখবে, ইয়ারসিনিয়া পেস্টিস। ইয়ারসিনিয়া পেস্টিস নামক ব্যাকটেরিয়া সংক্রমণে এই প্লেগ রোগটা হয়। এখানে কি বলছে, ইঁদুর হতে পারে, ফ্লি মানে এক ধরনের মাছি, ঠিক আছে, ফ্লি হতে পারে, বা কোনো রকম যে কোনো রকমের পোকামাকড়ের কামড়ে এই রোগ ছড়াতে পারে। অ্যাকচুয়ালি প্লেগ রোগের যে ব্যাকটেরিয়া ইয়ারসিনিয়া পেস্টিস, এটা বিভিন্ন নোংরা জায়গায়, অপরিষ্কার, অপ ঠিক আছে, অপরিচ্ছন্ন জায়গায় কিন্তু এরা থাকতে ভালোবাসে। তাহলে যে সমস্ত জায়গায় ইঁদুর যায়, তাই না, ইঁদুর যায় দেখেছো, মাছি গিয়ে এখানে ওখানে বসছে, পোকামাকড় বসছে, সেই সমস্ত প্রাণী থেকে আমাদের শরীরে আসতে পারে। এই রোগে কী করছে, এই রোগে ফুসফুসে সংক্রমণ ঘটে। ফুসফুসে সংক্রমণ মানে কি, আমাদের কিন্তু শ্বাস নিতে সমস্যা হবে, কাশি হবে, সেটাই বলেছে, কাশি, শ্বাসকষ্ট, বুকে ব্যথা দেখা যায়। এছাড়া লসিকা গ্রন্থি ফুলে গিয়ে আমাদের কি হয়, যন্ত্রণা, হুম, জ্বর, ঠান্ডা লাগা, এছাড়া বিভিন্ন অঙ্গ বিকলও হতে পারে। এখানেও দেখলাম যে বিভিন্ন অঙ্গ কিন্তু আমাদের ড্যামেজ করতে পারে, লিভার বলো, কিডনি বলে বলো, ঠিক আছে, ইত্যাদি অঙ্গ কিন্তু আমাদের বিকল করে দিতে পারে এই প্লেগ রোগের ব্যাকটেরিয়া। এরপর চলে এসো আট নম্বর রোগ। আট নম্বর রোগ কি বলছে, সবাই চেনো, ম্যালেরিয়া। তোমরা সকলে জানো যে মশায় কামড়ালে কী হয়, ম্যালেরিয়া হয়। কিন্তু মনে রাখবে মশা কিন্তু দুরকম হয়, তাই না, মানে লিঙ্গভেদে পুরুষ মশা, স্ত্রী মশা। মনে রাখবে পুরুষ মশা কিন্তু কখনো রক্ত পান করতে পারে না। কেন? কারণ তাদের যে রক্ত শোষক নলটা আছে বা নালীটা আছে সেটা খুবই দুর্বল হয়, তারা মানুষের বা কোনো প্রাণীর রক্ত চামড়া ভেদ করে রক্ত পান করতেই পারে না। তাহলে কারা করে? স্ত্রী মশারা। স্ত্রী মশারা ডিমের পুষ্টি লাভের জন্য কিন্তু রক্ত পান করে। তাহলে বলবে স্যার তাহলে পুরুষ মশারা খায় কি? ওরা কি খায় না, যে সমস্ত তোমার কি বলবো দুর্বল ঘাস আছে, সেই ঘাসের কাণ্ড থেকে রস সংগ্রহ করে পুরুষ মশারা বেঁচে থাকে। তাহলে এখানে কি বলছে, ম্যালেরিয়া। দেখো ম্যালেরিয়া রোগের জন্য দায়ী যে আদ্য প্রাণী বা প্রোটোজোয়া, তার নাম কি? সেটার নাম হচ্ছে প্লাসমোডিয়াম ভাইভক্স। তা প্লাসমোডিয়াম ভাইভক্সের জন্যই কিন্তু ম্যালেরিয়া হয়। কি হচ্ছে, এই রোগে কাঁপুনি দিয়ে জ্বর আসে এবং ঘাম দিয়ে জ্বর সেরে যায়। এটা হচ্ছে সবথেকে খারাপ লক্ষণ। মানে ম্যালেরিয়া হলে কি হবে, তুমি ওষুধ খাচ্ছ, ঠিক আছে, জ্বর আসছে কাঁপুনি দিয়ে ওষুধ খাচ্ছ, জ্বর দেখবে কয়েক মুহূর্তের মধ্যে কী হবে, সেরে যাবে, আবার কিছুক্ষণ পর আবার জ্বর আসবে কাঁপুনি দিয়ে, মানে কাঁপিয়ে দেবে একদম মারাত্মকভাবে, কিন্তু কম্পন হবে শরীরের মধ্যে, ঠিক আছে। এছাড়া কি হয়, জ্বর হলে কী হবে, মাথা ব্যথা, গোটা শরীরে যন্ত্রণা, ঠিক আছে, মুখে স্বাদ থাকবে না, শরীরে জোর থাকবে না, এগুলো তো হয়ে থাকে, জানো তোমরা, সেগুলো হবে এখানে। এখানে কোন মশার দ্বারা হচ্ছে মনে রাখবে, স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়ে। পরীক্ষায় কোশ্চেন আসে যে ম্যালেরিয়া রোগটা হয় কোন মশার কামড়ে, না স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়ে কিন্তু ম্যালেরিয়া রোগটা হয়। আচ্ছা, ম্যালেরিয়া এই যে অ্যানোফিলিস মশাটা আমরা চিনব কী করে, মনে রাখবে সন্ধ্যাবেলায়, একদম সন্ধ্যাবেলায় যে মশাগুলো বেরোয় সেটা হচ্ছে ম্যালেরিয়া রোগের জন্য দায়ী অ্যানোফিলিস মশা। তাহলে অ্যানোফিলিস মশা কখন বেরোয়? সন্ধ্যাবেলায়। তাহলে আমার সাবধান হতে হবে যে সন্ধ্যাবেলা মশা যদি কামড়ায় আমাদের কিন্তু ম্যালেরিয়া হতে পারে। আর আরেকটা তুমি কীভাবে চিনবে এই যে তোমার কারা তোমার অ্যানোফিলিস মশা কী করে চিনবে? দেখো, অ্যানোফিলিস মশা যখনই তোমার মাটির সাথে বসবে তখন সেটা কিসে না সূক্ষ্মকোণে বসে। সূক্ষ্মকোণ মানে কি নাইনটি ডিগ্রি কম, তাহলে তোমার সূক্ষ্ম কোণ করে মাটির সাথে বা সমতলে বসবে, ঠিক আছে। তাহলে সন্ধ্যাবেলা বেরোবে বললাম, মাটির সাথে সূক্ষ্মকোণে সূক্ষ্মকোণ হিসাবে বসবে, সূক্ষ্মকোণে তোমার বসবে মাটির সাথে। আর কি হবে, এদের ডানায় ছোপ ছোপ দাগ থাকবে, ডানায় ছোপ ছোপ দাগ থাকবে, ঠিক আছে। তাহলে এই তিনটে চারটে থেকে তিনটে চারটে আমরা লক্ষণ থেকে বুঝতে পারবো এটা কি, এটা হচ্ছে অ্যানোফিলিস মশা। এরপর চলে এসো ডেঙ্গু, বা যাকে বলছি আমরা ডেঙ্গি। তা ডেঙ্গি হচ্ছে একমাত্র যেটা কি বলছে ফ্ল্যাভি ভাইরাস হলো এই রোগের জন্য দায়ী ভাইরাস, অর্থাৎ ডেঙ্গির জন্য দায়ী যে ভাইরাস তার নাম কি, ফ্ল্যাভি ভাইরাস। এতে কি হয়, এতেও সেই ডেঙ্গিতে জ্বর, তাহলে কী হবে এখানে ওই একই ধরনের সিমটম কী হবে, আমাদের প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা, শরীরের যে গিঁটগুলো আছে জয়েন্টগুলো, তাহলে আমাদের বিভিন্ন জয়েন্টে জয়েন্টে পেন বা ব্যথা হবে, তাই না? আচ্ছা, ওই শরীরে তোমার জোর থাকবে না। এখানে যেটা মেন সমস্যা হয় কি হয়, খুব ইম্পর্টেন্ট, আমি দেখো আন্ডারলাইন করে রেখেছি, আমাদের অণুচক্রিকা এবং শ্বেত রক্তকণিকা ধ্বংস করে দেয়। মনে রাখবে আমাদের শরীরে তিন ধরনের রক্তকণিকা আছে, কি কি? এক নাম্বার লোহিত রক্তকণিকা, দু নাম্বার হচ্ছে শ্বেত রক্তকণিকা, তিন নম্বর হচ্ছে অণুচক্রিকা। লোহিত রক্তকণিকা কাজ কি, কি করে? আমাদের শরীরে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, ঠিক আছে। দু নম্বর অণুচক্রিকা, অণুচক্রিকার সবথেকে ভাইটাল কাজ যেটা, সেটা হচ্ছে কি, আমাদের শরীরে যদি কোনো জায়গায় কেটে যায় তা দেখবে কি কয়েক মিনিটের মধ্যেই সেই জায়গাটা অটোমেটিকলি, তুমি ওষুধ লাগাও আর নাই লাগাও, কয়েক মিনিটের মধ্যেই সেই কাটা স্থান থেকে রক্তক্ষরণ অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা কে করছে? এটা করছে আমাদের অণুচক্রিকা। তাহলে যদি কোনো ব্যক্তির ডেঙ্গু হয়েছে, যদি তার কি হয় শরীরে তোমার অণুচক্রিকাটা এত কমিয়ে দেবে যে যদি কোনো জায়গায় কেটে যায়, ছিঁড়ে যায়, কিন্তু রক্তক্ষরণ হয়ে যাবে, হয়ে যাবে, বন্ধ হবে না। ফলে কী হবে, সে রক্তক্ষরিত হয়ে সে মারা যেতে পারে। আর কি বলছে, শ্বেত রক্তকণিকা ধ্বংস হয়। শ্বেত রক্তকণিকা করে কি আমাদের, শ্বেত রক্তকণিকা করে হচ্ছে বাইরে থেকে আগত বিভিন্ন রোগ জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। তাহলে শ্বেত রক্তকণিকার কাজই হচ্ছে বাইরে থেকে আগত বিভিন্ন রোগ জীবাণুকে ধ্বংস করা।
তাহলে এখানেও শ্বেত রক্তকণিকা যদি ধ্বংস করে দেয় কী হবে, ওই রোগীটা যে কোনো রোগে আক্রান্ত হয়ে যাবে এবং কিন্তু সে মারাও যেতে পারে, ঠিক আছে। ওই জন্য কিন্তু ডেঙ্গি রোগে কিন্তু বেশি লোক মানুষ মানে বেশি মানুষ মারা যায় প্রতি বছর, ঠিক আছে। আচ্ছা, এই যে রোগটা ছড়াচ্ছে কোন মশা, মনে রাখবে স্ত্রী এডিস মশা। স্ত্রী এডিস মশা কামড়ালে কিন্তু ডেঙ্গু রোগ হয়। আচ্ছা, এটা স্ত্রী এডিস মশা কীভাবে চিনবো আমরা? যেমন আমরা চিনলাম যে তোমার স্ত্রী অ্যানোফিলিস মশা কীভাবে চিনবো বললাম, এবার হচ্ছে স্ত্রী এডিস মশা কী করে চিনবো? মনে রাখবে যদি কখনো দিনের বেলা মশা কামড়ায় বা দিনের বেলা যে মশাগুলো বেরোয় সেটা হচ্ছে স্ত্রী এডিস মশা, প্রথম লক্ষণ বললাম। দু নাম্বার, এরা মাটির সাথে সমান্তরালভাবে বসে, সমান্তরাল, ঠিক আছে। মাটির সাথে ধরো এটা আমাদের অনুভূমিক সমতল, এর সাথে কী হবে সমান্তরালভাবে বসবে, ঠিক আছে, দু নাম্বার। তিন নাম্বার, এদের ডানা এবং পায়ে মানে পেট এবং পায়ে বাঘের মতো ডোরা কাটা কাটা দাগ থাকে, ঠিক আছে। তাহলে বাঘের মতো কিন্তু তোমার সাদা কালো যে ডোরা কাটা দাগ থাকে, এই তিনটে কি চারটে থেকে আমরা লক্ষণ থেকে বুঝতে পারবো এটা কি স্ত্রী এডিস মশা, ঠিক আছে। এরপর হচ্ছে আজকে যে লাস্ট রোগটা হচ্ছে সেটা গোদ বা ফাইলেরিয়া। অনেকে দেখবে পা ফুলে গেছে, হাত ফুলে গেছে, হ্যাঁ, তো এই রোগটা মনে রাখবে এটা কিন্তু তোমার এই মশা কামড়ের দ্বারাই হয়। কি মশা? কিউলেক্স মশা। তার আগে বলে রাখি এটা এক প্রকার হচ্ছে হ্যাঁ ফাইলেরিয়াল ওয়ার্মস নামক পরজীবী, যেটা কামড়ে এই রোগটা হয়, বোঝা গেল? তাহলে এই রোগে কি হয়, হাত পা শরীরে অন্যান্য অংশ ফুলে যায়। এখানে কিন্তু ওই জ্বর জ্বালার ব্যাপারটা অতটা নয়, জ্বরও আসে, সবথেকে মেন কি হয় না হাত পা ফুলে যায় এবং সেখানে এই পরজীবীরা বাসা বাঁধে, ঠিক আছে। এটা কোন মশা কামড়ালে হয় না স্ত্রী কিউলেক্স। ধরো কারোর গোদ হয়েছে বা ফাইলেরিয়া হয়েছে, তাহলে যদি সেই গোদ ব্যক্তিকে কামড়ে কোনো মশা কামড়ে, হুম তোমার কিউলেক্স মশা কামড়ে যদি একটা সুস্থ মানুষের শরীরকে গিয়ে কামড়ায়, তখন কী হবে, তারও কিন্তু সে গোদ বা ফাইলেরিয়া আক্রান্ত হয়ে পড়বে। এটা স্ত্রী কিউলেক্স মশা কামড়ে হয়। তাহলে স্ত্রী কিউলেক্স মশা কখন বেরোয় মনে রাখবে গভীর রাতে। গভীর রাতে কিন্তু এই গোদ মশার মানে গোদ রোগের জন্য যে দায়ী মশা স্ত্রী কিউলেক্স মশা, এটা কিন্তু বেরোয়। আর কি করে চিনবো, এটাও কিন্তু মাটির সাথে যখন বসবে তখন সমান্তরালভাবে বসবে। আর একটা চেনার উপায় কি, এদের ডানা বা তোমার পায়ে কোনো রকম কি ছোপ থাকে না, বোঝা গেছে, কোনো রকম ছোপ থাকে না, হয়েছে। তো এই হলো গিয়ে তোমার মশা চেনার উপায়। আর একটা বলতে ভুলে গেছিলাম আমি, শুনে নাও যে এই কিউলেক্স মশা এবং হচ্ছে গিয়ে এডিস মশা, এই দুটো মশাই কিন্তু ওড়ার সময় কোনো ভনভন শব্দ করে না, কোনো শব্দই করবে না, সাইলেন্টে উড়বে, ঠিক আছে। একমাত্র তোমার অ্যানোফিলিস মশা ওড়বার সময় ডানায় হ্যাঁ ভন ভন করে শব্দ করে ওড়ে। এইভাবে কিন্তু আমরা বিভিন্ন মশা চিনতে পারি। তো স্টুডেন্টস, আজকের ক্লাস এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই চ্যাপ্টার সম্পর্কে যদি তোমরা যাবতীয় নোটস এবং এমসিকিউ তোমরা পেতে চাও তবে আমাদের website L R N R dot ইনে গিয়ে সংগ্রহ করতে পারো। দেখা হচ্ছে পরে পরের ক্লাসে। আজকের ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ।